নমস্কার বন্ধুরা, Meri Rannaghar এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি হচ্ছে চাল কুমড়ো দিয়ে মসুর ডাল। আর আপনাদেরকে বলছি, এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন মসুর ডাল দিয়ে চাল কুমড়া রান্না করব। মসুর ডাল ধুয়ে নিচ্ছি। এইভাবে মসুর ডাল ভালো করে ধুয়ে নেব। ধুয়ে রাখা মসুর ডাল কড়াইতে এভাবে দিয়ে দেব। ডাল সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এখন চাল কুমড়া চুলিয়ে নিচ্ছি। চাল কুমড়োর বীজ শক্ত হয়ে গেছে, তাই এভাবে ছাড়িয়ে নিচ্ছি। ডাল সিদ্ধ হয়ে গেছে। এবার হলুদ লঙ্কা চাল কুমড়ো দিয়ে দেব। ডাল ফুটে গেছে। এবার হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা চেরা দিয়ে একটু নেড়ে দেব। ডাল সিদ্ধ হয়ে গেছে। এখন চাল কুমড়ো দিয়ে দেব। চাল কুমড়ো দিয়ে এখন নেড়ে দেব। অল্প কাশ্মীরি লঙ্কা দিয়ে দেব, জিরার গুঁড়া সব কিছু দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে চাল কুমড়ো সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। এবার ঢাকনা উল্টে দেখব কুমড়ো সিদ্ধ হয়েছে কিনা। চাল কুমড়ো সিদ্ধ হয়ে গেছে। এখন কড়াইতে তেল দিয়ে দেব, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, তেজপাতা, মরিচ ভাজা হয়ে গেছে, এবার পাঁচফোড়ন দিয়ে দেব। এবার সিদ্ধ করা মুসুর ডাল চাল কুমড়ো দিয়ে দেব। হয়ে গেল এবার চাল কুমড়ো দিয়ে মসুর ডাল। বিলাতি ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এবার নামিয়ে নেব।